অনেকের মনে হয়তো প্রশ্ন জাগে যে শেষ রমজান কেমন হবে, কি ঘটবে সেই রমজানে, কিভাবে বুঝবো যে এটি পৃথিবীর শেষ রমজান, হাদিসে শেষ রমজান সম্পর্কে কি বলা হয়েছে যাতে আমরা বুঝতে পারি যে এটি শেষ রমজান। এসব প্রশ্নের উত্তর পেতে আজকের ভিডিওটি দেখুন। আমরা আশা করি ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সবাই শেষ রমজানের লক্ষণগুলো সম্পর্কে জানতে পারবেন। হাদিসে বর্ণিত আছে যে কিয়ামতের আগে একটি রমজান আসবে যাতে আকাশ থেকে ভয়ঙ্কর শব্দ শোনা যাবে। এই রমজানের ঠিক এক বছর পর কিয়ামত আসবে। কিয়ামতের আগমন বিজ্ঞানও নিশ্চিত করেছে। বিজ্ঞানীরা বিভিন্ন তত্ত্ব দিয়ে পৃথিবীর শেষ সম্পর্কে ভাবছেন। কিছু বিজ্ঞানী মনে করেন সূর্য আর তাপ দেবে না, আবার কেউ মনে করছেন সমস্ত জীবই মারা যাবে, আবার কেউ মনে করছেন ওজোন স্তর ধ্বংস হবে অথবা পৃথিবী কোনো মহাজাগতিক বস্তুর সাথে ধাক্কা খাবে। Quran ও হাদিসে কিয়ামতের অনেক লক্ষণ বর্ণিত হয়েছে। এমন কিছু লক্ষণ ইতোমধ্যেই আমরা দেখছি, যেমন হাদিসে বলা হয়েছে কিয়ামতের আগে লোকেরা উঁচু উঁচু বিল্ডিং নির্মাণে প্রতিযোগিতা করবে, আর আমরা দেখছি বিশ্বের বিভিন্ন দেশে উঁচু উঁচু ভবন নির্মাণের প্রবণতা। আবার কিছু হাদিসে বর্ণিত আছে কিয়ামতের আগে দাসী তার মনিবের সন্তান জন্ম দিবে। আধুনিক বিশ্বে অনেক দেশে ধনীরা সন্তানের জন্য মহিলা ভাড়া করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কিয়ামতের পূর্বে জিনা ব্যাপক হারে হবে। আধুনিক সময়ে আমরা এটা বাস্তবে দেখছি। আবার Quran ও হাদিসে সময়ের গতি ক্রমশ দ্রুত হওয়ার কথা বলা হয়েছে। আজকাল একটা দিন মনে হয় মুহূর্তের মতো কেটে যায়। শেষ রমজানের নির্দিষ্ট কিছু লক্ষণও বর্ণিত আছে। কিতাবুল কিতাব নামক একটি হাদিসে বর্ণনা করা হয়েছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কিয়ামতের আগের রমজানে লোকেরা আকাশ থেকে ভয়ঙ্কর শব্দ শুনবে। এই শব্দ এত ভয়াবহ হবে যে মানুষ এবং অন্যান্য প্রাণী ভয় পেয়ে যাবে। কিছু লোক এই শব্দকে খুঁজে বের করার চেষ্টা করবে কিন্তু তা পাবে না। তারপর থেকে লোকেরা খাবার সংগ্রহে মনোনিবেশ করবে, কারণ তারপর আর কোনো ফসল উৎপন্ন হবে না। এর ফলে মানুষ অনাহারে ভুগবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।